বন্ধুরা, কিরম আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো সবাইরে শুভ দুপুর প্রায়, কারণ এখন বেলা বাজের প্রায় 11:30, 12টা। তো এখনও শুভ সকাল কিয়া কমু, আঁর যে অবস্থা, কারণ আমি সকাল সকাল গেছিলাম আঁর ডেইলি ডিউটি করতে গাছ কাটবার লাই, এই অবস্থা তো হইবই। তো আইবার সময় দেখি আঁর দাদা বাইক বার করে, কন্ডে জানি যাইবো হেতে। তো কদ্দুর হরে লক্ষ্য করলাম যে হেতের হিছনে আঁর বইনও বারর, মানে দোনোজনের জেঠতো ভাই জেঠতো বোন এরকম। তো এই দেখি হিতি বলে স্কুল যাইবো, তো হিতিরে স্কুল লই যার। তো আঁই আর হিগুন লগে আর কোনো কথাবার্তা কই না, কিল্লা আঁইও চলি আমু বাড়িত। তো আইবার সময় আঁই ঢুকি গেলাম আর এক দাদার বাড়িতে, প্রণব দা। তো আঁই হেতারে ঢুকতে ঢুকতে হাসতে হাসতে কইয়ের হেতার বাড়িতে আঁই ব্লগ শুট করিয়ের কই তুই? মা হেতে দেখি ঘুমাই ঘুমাই মোবাইল চার। হেতে মোবাইল চাইতে চাইতে হাসের, কাওটা তুই কিয়া করর রে এগিন? হেতের কাছে বলে শরম লাগে। কয় হেতে মোবাইলের সামনে। এক সময় কিন্তু হেতেও ব্লগ শুট করছে, আমিও করছিলাম। ওই হেতে মোবাইল ইয়ে ঘুরে, মোবাইল দিয়ে মুখ ঘুরে রাখছে, এগিন কোনো কথা নি। আর বুড়া খাল আড়া হেতার কাছে বলে এগিন খারাপ লাগে বলে, হাজিল। তাই আর কিয়া করনু, হেতার লগে আর কোনো তর্ক বিতর্ক না করি আঁই সাইকেল ইন বাইর করছি, অন হেতার লগে যামুগই। মানে আমরা বাড়ির দিকে হেতো আইবো, আমরা আড্ডা মারবার একটা জাগা আছে, তো সেই জাগাতে হেতো বইবো, আরো হোলাইন আইবো। তো হেতে বাইক লই যাইবো, আমি সাইকেল দি, যেহেতু হেতার কাছে বাইক আছে, হেতে বাইক দি যাইবো, আমার কাছে সাইকেল আছে, আমি সাইকেল দি যামু। আর আঁর জামা জোড়া যে এক অবস্থা, সকাল সকাল যে পরিমাণে গরম লাগের, তার মানে হুরা দিন অবস্থা বেহাল অই যাইবো গই। এই তো ইয়ে হইছে আঁই, আর আঁর সামনে যার হেতে, হেতে হইছে বাইক দিয়ে যার, যেহেতু হেতার বাইক আছে। তো এই বাইক দি যার, হেতের সামনে আঁই হিসকিনে দি যাইয়ের, হেতার লগে কথাবার্তা কইয়ের, কেন্নে করলে কি হইব না হইব, মানে ব্লগ শুট কেন্নে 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 কিয়া কিয়া কন লাগবো। হেতে যেহেতু আগে করছে, তার মানে হেতার কাছে এইসব গিনের মানে জ্ঞানটা একটু আছে। তো হেতারে কইয়ের আরি যে বলে আঁই এন্নে মোবাইলে ধরলে হইব নি, না এন্নে ধরলে হইব। আর ভাই রে ভাই, আমরা সিত্তামারা রাস্তাঘাটের এমন এক অবস্থা, এক হাত দি সাইকেলই চালান যায় না, মানে হরি যামু মরি যামু এই এক অবস্থা। তো যাই হোক, কোনো মতে হ্যান্ডেল ম্যান্ডেল ইয়ে করলাম। তো করি সারি অন হেতরে কইয়ের যে বলে আমি মোবাইল এন্নে ধরে দে, তুই আঁর দিকে চা, আর একটু দেখা জানি ঠিক করি। আঁই তো মোবাইল আর রেয়ার ক্যামেরা দি রাখছি। এনে হেতে কয়, হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখা যায়, তুই শুধু কর। অন আঁই একবার এদিকে যাই আর একবার এদিকে যাইয়ের। আঁর হাতে এক হাতে হইছে ফোন, এক হাতে হইছে সাইকেল। আর ভাঙ্গাচোরা রাস্তার ভিতরে কেনে কন্ট্রোল করতাম। তো হেরপর যে আইলাম, যে জাগাতে বইন লাগবে, হে জাগাতে বইলাম। ওই হেতে অনেক বলে হেতের কাছে শরম লাগে। এই গেঞ্জি কি গাত দি রইছে ওরা বেদ্দপ। তো আঁইও সাইকেলেতে বই রইছি, হেতে হেতের বাইকেতে বই রইছি, আরো হোলাইন আইবো, হেগুন লাই ওয়েট করিয়ের। তো হেগুন আইবো, হেগুন লগে আড্ডা উড্ডা হিটমু। তো আঁই হেগুন লগে আড্ডা উড্ডা হিটি আঁই চলি আইছি বাড়িতে, স্নান টান করলাম, যেহেতু দুপুরবেলা বেহাল গরম লাগের। স্নান টান করি সারি ফ্যান চলের উপরে তাও ঘাম দের আরে। তো এখন ভাত টাত খামু, তারপর একটু ঘুমামু, তারপর বিকালে যা করার দেখা যাইব। তো আজকের ব্লগ এদ্দুরাই, বাকিটা বা পরে দেখা যাইব। ততক্ষণের জন্য টাটা।